Hello everyone, welcome to my vlog. তো বাড়িতে বেশ কিছুদিন ধরে ছিলাম না, তো বাড়ি ফিরেছি, জাস্ট গতকাল বাড়ি ফিরেছি রাত্রিবেলায়। তো বাজারে গেছিলাম কিছু সবজি কিনতে। আজকে শনিবার, শনিবার মানে তো আমাদের বাড়িতে নিরামিষ খাবার হয়। তো বাজারে গেছি, চলো দেখা যাক কী কী বাজার করলাম আর কী কী রান্না করছি, তোমাদেরকে সবাইকে শেয়ার করছি। তোমরা দেখো, মিনি ব্লগটা বেশ ভালো লাগবে। শীতকাল সামনে আসছে, তো এখন বাজারে ভ্যারাইটি অফ ভেজিটেবল পাওয়া যাচ্ছে। তো এখানে নিয়ে এসেছি পটল, বেগুন আছে, বেশ সুন্দর ছোটো ছোটো ফুলকপি উঠেছে, ফুলকপি নিয়ে এসেছি। রয়েছে এখানে উচ্ছে, উচ্ছে কুমড়ো ভাজা খেতে বেশ ভালো লাগে। টমেটো আছে, পেঁপে আছে, লেবু আছে, এখানে আছে ভেন্ডি, ভেন্ডি তরকারি খেতে খুব ভালো লাগে। এখানে রয়েছে গাজর আর বিনস আর ক্যাপসিকাম, এটা রয়েছে কুমড়ো, এটা আছে মূলো শাক আর শিম, মূলো শাক দিয়ে শিম দিয়ে চচ্চড়ি খেতে বেশ দারুণ লাগে। তো তোমাদের কার ভালো লাগে এটা বলবে। নিয়ে এসেছিলাম কিছু পনির আছে এখানে, পনির আর হচ্ছে ফুলকপি। তো আলু ফুলকপি, ফুলকপি তো খেতে বেশ ভালো লাগছে এখন, কারণ শীতকালের ফুলকপি উঠছে এখন বাজারে, ছোটো ছোটো ফুলকপি বেশ ভালো টেস্ট আছে। তো আলু ফুলকপি পনির দিয়ে একটা তরকারি করবো, সাথে আরও কিছু বানাবো, দেখা যায় কী কী বানানো যায়। তো আলু ফুলকপি পনির তরকারি কারা কারা খেতে ভালোবাসে সেটা অবশ্যই জানাবে। তাহলে আমি ঝটপট করে রান্নাটা বানাই, তোমরা দেখতে থাকো। তো এখানে টমেটো আছে, আদা আছে আর লঙ্কা আছে, এগুলো আমি একটা মিক্সিতে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো বেশ কিছুটা পরিমাণে। সবজি কাটা শেষ, এই হচ্ছে পনির। এখানে আলু ফুলকপি কেটে রেখেছি, এখানে একটু আলু আছে, এটা পোস্ত করব। আর এখানে আছে মশলাটা বাটা বেশি করে বেটে রেখেছি। তো আলু পোস্ত খেতে কারা কারা ভালোবাসে, পোস্ত এখনো বাটা হয়নি, আলু পোস্ত কারা কারা খেতে ভালোবাসে, শনিবার দিন আলু পোস্ত খেতে বেশ ভালো লাগে নিরামিষ দিনে, তো সেটা তোমরা জানিও। তাহলে চলো ঝটপট আমি রান্নাটাকে শেষ করে ফেলি। তো এটাকে রান্না করে নেওয়া যাক। দিলাম একটু শুকনো লঙ্কা, দেবো একটু পাঁচ ফোড়ন, দেবো পোস্ত, পোস্তটাকে ভালো করে একটু ভেজে নেবো তেলে, যাতে পোস্তর যে গন্ধটা চলে যায়। পোস্তটা এমনি ভাজা হলে বেশ একটা পোস্তর সুন্দর গন্ধ বেরোয় পোস্তটাকে ভাজলে পরে। আর পোস্ত ভাজা হয়ে গেছে, একটা ভালো বেশ গন্ধ বেরোচ্ছে। দেবো আলু, আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এবার ভালো করে ভাজবো। দেবো একটুখানি সর্ষের তেল। তো পোস্তটা একটু ফুটুক, হয়ে এসছে অলমোস্ট, একটুখানি ফুটে যাক, জলটা মরে যাক। দেবো একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দেবো। আর অবশ্যই নামানোর আগে তো সর্ষের তেল দিতে হবে।
তো শেষ হয়ে এসছে, আবার বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার নামানোর আগে বেশি করে দেবো সর্ষের তেল। সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধটা বেশ ভালো লাগে পোস্ততে। তো পোস্ত আমার কমপ্লিট, এবার নামাবো। পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার পনিরের তরকারিটা করবো, আলু পনির আর ফুলকপির তরকারিটা। তো একটু পনিরকে হালকা করে ভেজে নিই যাতে ভালো লাগে খেতে। একটু তেলে হচ্ছে হলুদ দিয়েছি, তো ভেজে নিই। এটা কমপ্লিট। দেবো সর্ষের তেল দিয়েছি, দেবো একটু ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দেবো একটু জিরে, সরি জিরে না, ওটা ছিল মৌরি, আর দেবো এবার জিরে। একটু মৌরি আর জিরে আমি ফোড়ন দিয়ে আমি রান্না করলে পরে, কারণ মৌরির গন্ধটা বেশ ভালো লাগে। একটু জিরে একটু মৌরি দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম ফোড়ন হিসেবে। তো ফোড়ন থেকে বেশ ভালো গন্ধ বেরিয়েছে। এবার দেবো মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। হলুদ দেবো একটুখানি, দেবো নুন একটু। ভালো করে মশলাটা মেশাবো, নাড়াবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। তো মশলা কষছে, দেবো একটু টমেটো। আমি মশলাতে নিয়ে টমেটো পেস্ট করেছিলাম, তাও যেহেতু আজকে শনিবার তো একটু টমেটো বেশি করে দিলাম, কারণ অন্য কোনো কিছু দিতে পারবো না যেহেতু। মশলা কষানো কমপ্লিট। এটা ফুলকপি আছে, ফুলকপিটাকে আমি একটু জলে নুন দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম একটুখানি। এবারে এটাকে একটু ভালো মতো নাড়াচাড়া করবো। তো ফুলকপিটা দিয়ে কষাটা আমার হয়ে গেছে, দেবো সেদ্ধ করা আলু। তো সমস্ত কিছু নিয়ে ভালো করে মেশাবো যাতে মশলাগুলো সব কিছুর মধ্যে ভালো করে ঢোকে। একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু ওয়েট করে নেবো। নুন মিষ্টিটা একটু চেক করে নেবো। তো দেখতে গেলাম যে নুনটা কম হয়েছে, তাই একটু দেবো নুন পরিমাণ মতো। আর যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তো দেবো একটুখানি গুড়ের গুঁড়ো। আর দেবো পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলোকে এই সময় দিয়ে দেবো। এবার সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো, একটু ঢাকা দিয়ে সমস্ত কিছু ফুটিয়ে নেবো ভালো করে। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর থেকে। একটু কষার সময় দিলে বেশি ভালো হতো, কালারটা ভালো ধরতো, তাতে একটু ভালো কালার আছে একটু দিলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার জন্য। তো আমার রান্নাটা হয়ে এসছে, বেশ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ফুলকপি আছে। তো যেহেতু নিরামিষ খাবার, তো তার জন্য একটু দেবো ঘি, সামান্য একটুখানি দেবো, কারণ বেশি ঘি দিলে মা খাবে না। একটু ঘি দিলে বেশ ভালো গন্ধ লাগে, ভালো বেরোবে। যেহেতু গরম মশলা নেই আমার কাছে তাই।
ডাল বানাবো, আমি ডাল ছাড়া ভাত খেতে পারি না, তো একটু নিরামিষে ডাল হবে আজকে। তো ডাল বানাবো না, একটু সর্ষে তেল গরম করতে দিয়েছি, দিলাম একটু সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন হোক, এখানে আমার ডালটা সেদ্ধ করা আছে, ডাল আর টমেটো আমি সেদ্ধ করে রেখে স্ম্যাশ করে নিয়েছি। তো সর্ষে ফোড়ন দিলাম, দেবো একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষেটা ফোড়ন হয়ে উঠুক ভালো করে, তারপর দেবো কাঁচা লঙ্কা। লঙ্কা দেবো পরিমাণ মতো হলুদ, ডালে বেশি হলুদ লাগে না। এবারে এই সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো ডাল আমার হয়ে গেছে, ডালটা একটু চাপ চাপ রাখার চেষ্টা করবো, যেহেতু মসুর ডালটা টমেটো দিয়ে এবং সর্ষে ফোড়ন দিয়েছি নিরামিষ, তো একটু ভালো করে স্ম্যাশ করে নেবো যাতে ভালো মতো মিশে যায় ডালটা হাতা দিয়ে। ডাল আমার কমপ্লিট। বসে পড়েছি খেতে আমি দুপুরবেলায় সমস্ত রান্না আমি নিজে করেছি। অ্যাকচুয়ালি মিসেস বাড়িতে নেই, কালী পুজো উপলক্ষে সে গেছে তার মাসির বাড়িতে, তার মাসির বাড়িতে পুজো হয় বলে। আর মায়ের শরীরটা খারাপ, তো মা রান্নাবান্না করতে পারছে না এখন, তো রান্নাবান্না করেছি, চলো দেখা যাক কি হয়েছে না হয়েছে। এই ভাত বানিয়েছিলাম, এই পোস্ত, এই ডাল বানিয়েছিলাম, আর এই আলু ফুলকপির তরকারি যেটা বলছিলাম পনির দিয়ে বানিয়েছি। চলো আজকের মতো আসি, আবার দেখা হবে একটা ছোট্ট ব্লগ নিয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।